নেলসন ম্যান্ডেলা 18 জুলাই 1918 সালে নেলসন ম্যান্ডেলা মবেজো সাউথ আফ্রিকাতে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ইস্টার্ন কেপ প্রদেশের থেম্বু রাজকীয় পরিবারের কাউন্সিলর। বাবা নাম রেখেছিলেন রোলিহাহালা ডালিবঙ্গা ম্যান্ডেলা। স্কুলের এক শিক্ষক তার ইংরেজি নাম রাখলেন নেলসন। কিন্তু দক্ষিণ আফ্রিকার আপামর মানুষের কাছে তিনি ছিলেন মাদিবা। মাদিবা ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের বিপ্লবী রাজনৈতিক নেতা এবং প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি। তিনি 1994 থেকে 1999 সাল পর্যন্ত দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। নেলসন ম্যান্ডেলা ছিলেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় রাষ্ট্রনায়কদের একজন। তিনি দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের অবসান ঘটিয়ে বহু বর্ণভিত্তিক গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। তরুণ বয়সে ম্যান্ডেলা চলে আসেন জোহেনাসবার্গে। সেখানে তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের যুব শাখার প্রেসিডেন্ট নির্বাচিত হন। ঘনিষ্ঠভাবে জড়িয়ে পড়েন দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদ বিরোধী আন্দোলনে। একই সঙ্গে তিনি কাজ শুরু করেন একজন আইনজীবী হিসেবেও। আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের আরেক গুরুত্বপূর্ণ নেতা অলিভার ট্যাম্বোর সঙ্গে মিলে তিনি তার অফিস খোলেন জোহেনাসবার্গে। 1960 সালে শার্পভিলে কৃষ্ণাঙ্গ বিক্ষোভকারীদের উপর পুলিশের গুলিতে 69 জন নিহত হলে বর্ণবাদ বিরোধী আন্দোলন তীব্র হয়ে ওঠে। শান্তিপূর্ণ আন্দোলনে আদৌ আর লাভ হবে কিনা সে প্রশ্ন উঠতে শুরু করে। একসময় এক বক্তৃতায় নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, সরকার যখন নিরস্ত্র এবং প্রতিরোধবিহীন মানুষের উপর পাশবিক আক্রমণ চালাচ্ছে, তখন সরকারের সঙ্গে শান্তি এবং আলোচনার কথা বলা নিষ্ফল। এএনসি সশস্ত্র সংগ্রাম শুরু করলে সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে নেলসন ম্যান্ডেলাকে গ্রেপ্তার করা হয়। বিচারে তার যাবজ্জীবন সাজা হয়। নেলসন ম্যান্ডেলা এবং এএনসির শীর্ষ নেতাদের কারাবন্দী করলেও দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ টাউনশিপগুলোতে বর্ণবাদ বিরোধী লড়াই অব্যাহত থাকে। পুলিশের গুলিতে প্রাণ হারান শত শত কৃষ্ণাঙ্গ তরুণ। আফ্রিকার ওয়েস্টার্ন কেপের ছোট্ট এক দ্বীপ রুবেন আইল্যান্ড। রাজধানী কেপটাউন থেকে 11.5 কিলোমিটার দূরে এই দ্বীপে নেলসন ম্যান্ডেলা দীর্ঘ 18 বছর বন্দী জীবন কাটিয়েছেন। তার 27 বছরের কারাবাসের মধ্যে 18 বছরই কেটেছে এই রুবেন আইল্যান্ডের কুখ্যাত কারাগারে। 27 বছর কারাগারে থাকার পর নেলসন ম্যান্ডেলা 1990 সালে মুক্ত হন এবং দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের অবসান ঘটাতে রাজ্যের প্রেসিডেন্ট FW D ক্লার্কের সাথে আলোচনা করেন। একটি জাগতিকভাবে বিভক্ত দেশে শক্তি আনয়ন করেন এবং বিশ্বজুড়ে মানবাধিকারের লড়াইয়ের নেতৃত্ব দেন। ম্যান্ডেলার মুক্তির জন্য দক্ষিণ আফ্রিকার সরকারের উপর আন্তর্জাতিক চাপও বাড়তে থাকে। শেষ পর্যন্ত তিনি মুক্তি পান 1990 সালের 11 ফেব্রুয়ারি। সেদিন কারাগারের সামনে দেওয়া বক্তৃতায় নেলসন ম্যান্ডেলা তার সমর্থকদের স্মরণ করে দিয়েছিলেন সেই কথা যা তিনি তার বিচারের সময় আদালতে বলেছিলেন। মিস্টার ম্যান্ডেলা বলেন, এমন এক দক্ষিণ আফ্রিকার স্বপ্ন দেখেন তিনি, যেখানে সব জাতি সব বর্ণের মানুষ সমান সুযোগ নিয়ে একসঙ্গে থাকতে পারবে। এটা এমন এক আদর্শ যেটির আশায় আমি বেঁচে থাকতে চাই, কিন্তু যদি দরকার হয় এই আদর্শের জন্য আমি মরতেও প্রস্তুত। পুরনো দক্ষিণ আফ্রিকাকে পেছনে ফেলে নতুন আফ্রিকা গড়ার কাজটা সহজ ছিল না, কিন্তু নেলসন ম্যান্ডেলা অতীতের তিক্ততার প্রতিশোধ নেয়ার পরিবর্তে তার সাবেক শ্বেতাঙ্গ নিপীড়কদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন। শুরু হলো এক নতুন দক্ষিণ আফ্রিকার পথ চলা। বর্ণবাদের অবসানের পর 1994 সালের 10ই মে বিপুল ভোটে নির্বাচিত হয়ে নতুন দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন নেলসন ম্যান্ডেলা। এর মাত্র এক দশক আগেও সংখ্যালঘু শ্বেতাঙ্গ শাসিত দক্ষিণ আফ্রিকায় এই রাজনৈতিক পট পরিবর্তন ছিল এক অকল্পনীয় ঘটনা। এই পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন নেলসন ম্যান্ডেলা। শুধু দক্ষিণ আফ্রিকায় নয়, বিশ্বের বিভিন্ন দেশে শান্তির প্রতিষ্ঠায়ও তিনি ভূমিকা রাখেন। রাজনৈতিক জীবনের মতো নেলসন ম্যান্ডেলার ব্যক্তিগত জীবনও ছিল ঘাত প্রতিঘাতে ভরা। 1994 সালে তিনি তার প্রথম স্ত্রী ইভলিন মেসকে বিয়ে করেন। এই বিয়ে বেশি দিন টেকেনি। দ্বিতীয় স্ত্রী এবং দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা উইনি ম্যান্ডেলার সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্তটি ছিল তার জীবনের কঠিনতম সিদ্ধান্তগুলোর একটি। 80তম জন্মদিবসে তিনি তৃতীয়বার বিয়ে করেন মোজাম্বিকের সাবেক ফার্স্ট লেডি গ্রাসা মার্সেলকে। আকর্ষণীয় ব্যক্তিত্ব, প্রখর রসবোধ, তিক্ততা ভুলে বৈরী প্রতিপক্ষের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার মতো উদারতা এবং তার বর্ণাঢ্য ও নাটকীয় জীবন কাহিনী, এসব মিলিয়ে নেলসন ম্যান্ডেলা ছিলেন একজন জীবন্ত কিংবদন্তি। অবসরে যাওয়ার পরও নেলসন ম্যান্ডেলার ব্যস্ততা থামেনি। স্বাধীনতা এবং বিশ্বশান্তির এক আইকন বা প্রতীকে পরিণত হয়েছেন তিনি। সুতরাং তার ডাক পড়তে থাকে বিভিন্ন জনকল্যাণমূলক কাজে। তার এক ছেলে মারা গিয়েছিল এইডসে। এই ঘটনার পর তিনি দক্ষিণ আফ্রিকার এইডস প্রতিরোধ এবং এর চিকিৎসা নিয়ে সোচ্চার হন। বাকি জীবনের বেশিরভাগ সময় তিনি দরিদ্রতা দূরীকরণ এবং এইডসের নিরাময়ের লক্ষ্যে প্রচারণায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। 2010 সালে ফুটবল বিশ্বকাপ দিয়ে সাউথ আফ্রিকাকে বিশ্ব দরবারে প্রদর্শন করার পিছনেও তার অবদান ছিল। নোবেল পুরস্কার বিজয়ী নেলসন ম্যান্ডেলা বাংলাদেশে এসেছিলেন 1997 সালের 25শে মার্চ। বাংলাদেশের স্বাধীনতার রজত জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তাকে সহ আমন্ত্রণ জানানো হয়েছিল ফিলিস্তিনি প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত আর তুরস্কের প্রেসিডেন্ট সুলেমান ডেমিরেলকে। এটাই ছিল বাংলাদেশে তার প্রথম এবং শেষ সফর। এত সব পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন নেলসন ম্যান্ডেলা। শুধু দক্ষিণ আফ্রিকায় নয়, বিশ্বের বিভিন্ন দেশে শান্তির প্রতিষ্ঠায়ও তিনি ভূমিকা রাখেন। 1993 সালে তাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়। 5 ডিসেম্বর 2013 হুস্টন, জোহানেসবার্গে তিনি দীর্ঘদিন যাবৎ শ্বাসযন্ত্রের সংক্রমণজনিত কারণে 95 বছর বয়সে মৃত্যুবরণ করেন।